তারা ঠিক মতো অ্যাটেন্ড করতে পারছে না এবং তাদের অনেকটা বোরিং ফিল করছে তারা। তো আমি সবার হয়ে তাদের কাছে ক্ষমা প্রার্থী বা ক্ষমা চেয়ে নিচ্ছি যে, এবং অনুরোধ করছি যে তোমরা তার আগে পর্যন্ত প্রায় 2011 সাল থেকে 15 পর্যন্ত আমরা যে সময়টা এখানে কাটিয়েছি, সেই অবস্থায় যে সমস্ত শিক্ষকগণ ছিলেন এবং আমাদের হেড স্যার কামালউদ্দিন মোল্লা স্যার ছিলেন, আমাদেরকে যেভাবে জিনিস শিখিয়েছেন যে কোনো বিষয়ে আমরা সেভাবে নিয়ে উঠতে পারিনি, কিন্তু যতটুকু আমাদের মনের মধ্যে গেঁথেছিল আমরা তার বাইরে সেই মানে শিক্ষার কারণে অন্যান্য ব্যক্তিবর্গদের কাছ থেকে নিজেদেরকে আলাদা করে রাখতে পারি। এখানে অন্যান্য বলতে বোঝাচ্ছি যে আমাদের থেকে ভালো তারা নয়, বরং যাদের মধ্যে আরো আমরা খারাপ কিছু দেখি তাদের থেকে। তো এখানে আমরা যখন ছিলাম, অনেক দাদারা বলেছেন বা আরও স্যাররা যারা প্রেজেন্ট এসেছিলেন তাদের সঙ্গে মাঝে মাঝে গল্প করেন যে প্রথমে যারা ছিল তারা কিভাবে ছিল বা মিশনের পরিস্থিতি কেমন ছিল। সত্যি মিশনের পরিস্থিতি ওই অবস্থায় যেরকম ছিল এখন তার থেকে বহু গুণে আলাদা। আমার একটা জুনিয়র ভাই কি সম্ভবত নাম ভুলে গেলাম, মিরাজুল্লাহকে, সে যখন বলে গেল যে প্রথমে মিশন ছিল দেড়তলা, ওই দেড়তলা মিশনে আমরা যখন প্রথমে এসে উপস্থিত হয়েছিলাম, আরও আমাদের আগে ক্লাস 5 6 ছিল আর আমরা 7 হিসাবে জয়েন করেছিলাম। তখন প্রত্যেকটা রুমে দুটো করে বেড একসঙ্গে করে তিনজন করে ঘুমিয়ে বা 2-3 মাস এভাবে থাকতে হয়েছিল। কিছুজন ছাত্র আমরা ছিলাম ওই হাফতলাতে, যেখানে একটা ত্রিপল বিছানো হয়েছিল আর বেডশিট, তোষক এবং একজন স্যার সহ। জিনিসগুলো আমাদের কাছে দুঃখজনক কিছু ছিল না, অ্যাকচুয়ালি আমরা পরিস্থিতির শিকার ছিলাম। সত্যি কথা বলতে আমরা যে জেনারেশনের বেশিরভাগ সব ছেলে সবাই মধ্যবিত্ত ফ্যামিলির, তো আমরা যদি সেই সময় সেই ঘটনা আমাদের সঙ্গে বা নসিবে বা তকদিরে না ঘটতো, যে সময় আমরা বাইরে গেছি মিশন থেকে বেরিয়ে নতুনভাবে কর্মজীবন শুরু করার জন্য বা পড়াশোনা শেখার জন্য, সেই জায়গায় যে পরিস্থিতিগুলো আমরা শিকার হয়েছি আমরা অভিযোজিত হতে পারতাম না। তার কারণ মিশনে 5 বেলা খেতাম, সকালে টিফিন, 10টার সময় গরম ভাত তরকারি, দুপুরে গরম ভাত তরকারি, সন্ধ্যেবেলায় টিফিন, রাতে গরম ভাত তরকারি। এতগুলো খাবার খাওয়ার পর আমরা সবসময় আন্দোলন করতাম। যদিও আন্দোলনের মধ্যে আমাদের ভাঙচুর বিষয় সব কিছু ছিল না, আমরা একটু গান্ধী পন্থা অবলম্বন করতাম, বিশেষ করে স্যারকে প্রচণ্ড ভয় করতাম, শ্রদ্ধাযুক্ত ভয় যেটা বলে। তো সেই কারণে ওইসব পরিস্থিতিতে আমরা স্বীকার করেছিলাম। কিন্তু যখন আমরা বাইরে গেছি, বাইরে গিয়ে এই পাঁচ বেলা খাওয়ার পরেও আমরা এখানে আন্দোলন করেছি, কিন্তু বাইরে গিয়ে দেখেছি আমাদের দুবেলা খাবার জোটে না। জোটে না মানে এটা নয় যে আমরা আর্থিকভাবে দুর্বল, ঠিক আছে, বা মানে আমরা কিনতে পারবো না, এরকম বিষয় নয়। অ্যাকচুয়ালি যখন ওই বাইরে পড়াশোনা করতে যাব বা যারা যাবে বা যারা গেছে, আমার জুনিয়র এবং সিনিয়র, তারা সবাই জানে যে কলেজে পড়তে গিয়ে এবং ডিউটি করতে গিয়ে তারা খাবার ভুলে যায়, এক নম্বর। দ্বিতীয়ত, যখন মেসে থাকবে, মেসে দুবেলা খাবার দেয়, সকাল 8টা থেকে 12টার মধ্যে একটা, আর রাতে একটা। তো খাবার যারা সকালে বেরিয়ে যায় তারা খেতে পারে না, খাওয়া হয় না। তো একবেলা ভাতের জন্য বা একবেলা খাওয়ার জন্য আমাদের মনটা পুরো উতলে ওঠে। তখন ব্যাপকভাবে মিশনের কথা মনে পড়ে যেখানে আমরা পাঁচ বেলা খেয়েছি। এবং এইটা আমরা হাড়ে হাড়ে টের পেতাম যখন আমাদেরকে স্যার বর্তমান মিশনে থাকা অবস্থা আমাদেরকে বলতেন যে বাইরে গেলে বুঝতে পারবি। তো বাইরে গেলে শুধুমাত্র খাওয়া দাওয়া বা পরিবেশটা বুঝিনি, সেই সঙ্গে মানবিকতাও বুঝেছি যে এখানে আমরা যেভাবে মানুষ হয়েছি, যেভাবে শিক্ষা অর্জন করেছি, শুধুমাত্র স্যারদের কাছ থেকে নয়, বাইরে মিশন চত্বরের বাইরে এবং মিশনের মধ্যে প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টের কাছ থেকে শিক্ষা পেয়েছি, ইট থেকে শুরু করে রান্নাঘর থেকে শুরু করে সব জায়গা থেকে। যেমন একটা কথা আছে যে আমরা জানি জড় আর জীব, পুরো ইউনিভার্সের দুটো ফ্যাক্টর আছে, বায়োটিক আর অ্যাবায়োটিক। কিন্তু বর্তমান মডার্ন সায়েন্স যেটাকে এখন সেভাবে দেখছে না, তার কারণ লাইফের কোনো ইন্ডিভিজুয়াল ক্যারেক্টার হয় না, তার জন্য নন লিভিং বলে কিছু হয় না। তো সেটা এখনও ভালোভাবে মনে হয় যে আমরা এখান থেকে এক একটা ইটের কাছ থেকে যে শিক্ষা পেয়েছি বা এই মিশনের প্রত্যেকটা পরিবেশের যে চার দেওয়াল বা চার ঘর, এইখান থেকে যে শিক্ষা পেয়েছি সেগুলো আমাদের কাছে অতুলনীয়। এবং আমি সবথেকে বড় চিরকৃতজ্ঞ যে আমরা এই মিশনে স্যারদের কাছ থেকে যে পরামর্শগুলো পেয়েছিলাম, যে নৈতিকতা শিখেছিলাম, সেই নৈতিকতা আমাদের পজিটিভিটির কারণ হয়েছে। বর্তমান উপস্থিত স্টুডেন্টদের উদ্দেশ্যে এটা বলবো যে আমরা যেহেতু এখানে প্রথম দিকের ব্যাচের ছাত্র, সুতরাং আমরা সেভাবে তথাকথিতভাবে সফলতা অর্জন করতে পারিনি। সেই জন্য আমাদের ব্যাচের অনেক স্টুডেন্ট এখনও পর্যন্ত এসে উপস্থিত হয়নি। তারা এই একটা মনোভাব নিয়ে যে আমরা সেরকমভাবে সফল হতে পারিনি, সেখানে গিয়ে কীভাবে মুখ দেখাবো। অ্যাকচুয়ালি সফলতা শব্দটা আমরা যেভাবে বিশ্লেষণ করি বর্তমান সমাজে, সেটা আমরা মনের মধ্যে গেঁথে নিয়েছি মানুষের মুখ থেকে শুনে শুনে, সেই জন্য আমরা সেই জায়গায় দাঁড়াতে পারি না। তার কারণ সফলতা বা সাকসেস কখনো পদমর্যাদা বা মাসিক বেতন দিয়ে হয় না। যদি তাই হতো তাহলে মিশনের যে সমস্ত স্যার এখনও শিক্ষা প্রদান করছেন তারা আমাদের থেকে কম সফল হতো। কিন্তু আমাদের এই জার্নির ক্ষেত্রে তাদের যে অনস্বীকার্য হাত আছে, সুতরাং আমাদের থেকে তিনারা বেশি সফল।
অর্থাৎ বোঝাতে চাইলাম, সফল শব্দটা হলো এক ধরনের মানসিক শান্তি। আর মানসিক শান্তি পেতে হলে আমাকে বড় ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে হবে এটা জরুরি নয়। আর এই সমাজে যে সোশ্যাল সমাজ চলছে বর্তমানে, এখানে আমাদের সামরিকভাবে আইপিএস থেকে শুরু করে বা যে কোনো জায়গায় আমাদের পারফরমেন্স করতে হবে। শুধু তাই নয়, যদি আমরা বাড়িতে গ্রামে ঘরে বসে থাকি এবং আমি যদি টিউশন পড়িয়ে ইনকাম করে কিছু টাকা কামিয়ে আমার সংসার চালাই, তবু আমি ওই জায়গায় সফল হব যদি আমি সঠিকভাবে কোনো ছেলেকে পড়াশোনা করাতে পারি বা তার নৈতিকতা দান করতে পারি। আর এই নৈতিকতা আমরা এই মিশনে প্রথম থেকে শিখে এসেছি। তো বর্তমান স্টুডেন্টদেরকে আমি অনুরোধ করব, পড়াশোনার সঙ্গে সঙ্গে স্যারদের কথা মতো চলাচল করা এবং স্যারদের নৈতিক শিক্ষাগুলো মনের মধ্যে গেঁথে নেওয়া। এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। বক্তব্যের মধ্যে কিছু ভুল থাকলে আমি ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ জসিমউদ্দিন শেখকে। জসিমদা অনেক সুন্দরভাবে আমাদের সামনে তৎকালীন মিশন এবং এখনকার মিশন সম্পর্কে আলোচনা করলো এবং আমাদের রানিং যে স্টুডেন্ট আছে তাদের উদ্দেশ্যে খুব সুন্দরভাবে উপদেশ দিয়ে গেল। আশা করি তার এই কথা আমাদের পরবর্তী সময়ে কাজে লাগবে। এখন আমাদের সামনে আমরা পেয়েছি এমন একজন মানুষকে যার কথা আমাদেরকে মনের মধ্যে অনেক ভালোবাসা জাগায়। আমাদের সামনে পেয়েছি, আমাদের কাছে পেয়েছি, আপন করে পেয়েছি আমাদের প্রাক্তন একজন শিক্ষক আনোয়ার হোসেন স্যারকে। এখন আমি আনোয়ার হোসেন স্যারকে অনুরোধ করব আমাদের সম্মুখে কিছু বলার জন্য।
মঞ্চে উপবিষ্ট আল আমীন মিশন ক্যাম্পাসের সুপারিনটেন্ডেন্ট কামাল স্যার, উপস্থিত লোকাল কমিটির সভাপতি, সম্পাদক মহাশয়, অন্যান্য সদস্য, উপস্থিত আমার সহকর্মীবৃন্দ, বর্তমান সহকর্মী এবং মঞ্চের সামনে মনে হচ্ছে আকাশটা নেমে এসেছে, এতগুলো নক্ষত্র বসে রয়েছে।
আমি কতটা আপ্লুত হয়েছি, কতটা আনন্দ পেয়েছি। আমি যদি কবি হতাম, মনে হয় 10 পাতা লিখে ফেলতাম। আমি আফসোস, লিখতে পারছি না। তো অপূর্ব। কিছু প্রাক্তনী, যেরকম জসিম, জসিমের যে একটা তাত্ত্বিক বক্তব্য।